ব্যাটে কাঠের গুঁড়ো কেন মারা হয়, কাঠের গুঁড়ো মারলে কি স্ট্রোক বাড়ে, আর যদি কাঠের গুঁড়ো না মারা হয় তাহলে কি ক্ষতি হয়, সবকিছুর বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। ব্যাটে মূলত কয়েকটা কারণে কাঠের গুঁড়ো মারা হয়। মূল কারণ যদি বলা হয় তাহলে ব্যাটের আসলে ব্যালেন্স ঠিক করার জন্য কাঠের গুঁড়ো মারা হয়। আবার অনেক সময় একটা ব্যাট অনেক পুরাতন হয়ে গেলে উপরের যে পাটটা থাকে সেটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেই জায়গাটা ঠিক করার জন্য কাঠের গুঁড়ো মারা হয়। আবার অনেক সময় মূলত শখেই মারা হয় কোনো কারণ ছাড়াই। এখন কথা হলো যে কাঠের গুঁড়ো মারলে কি আসলে ব্যাটের স্ট্রোক বাড়ে? আসলে কি ব্যাটের স্ট্রোক বাড়ে কিনা এটার কিন্তু প্রমাণ এখনো মিলে নাই। মূলত ব্যাটের স্ট্রোক ডিপেন্ড করে ব্যাটের কাঠের উপরে। কাঠ যত ভালো হবে ব্যাটের স্ট্রোক ততই হবে। আবার অনেকটা সময় ব্যাটের কিন্তু শেপের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। অনেকে আসলে উপরের পাটটা রক্ষা করার উদ্দেশ্যে কাঠের গুঁড়ো ইউজ করে। দিন শেষে একটা কথাই বলতে পারবো ভাই, কাঠের গুঁড়ো দেন আর যাই দেন না কেন, আপনার হাতে এবং কবজে যদি পাওয়ার থাকে আর বল যদি ব্যাটে ঠিকমতো টাইমিং হয়, বিশ্বাস করেন ভাই বল ছয় হবেই।